প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো কোথা থেকে আমি নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে থাকি। সেখানে গেলে সব কিছুর দাম একদম স্বল্প মূল্যে পাওয়া যাবে। আসুন আজ আমরা জেনে নেই। ভিউয়ার্স, অবশ্যই আপনাদের আসতে হবে তিতাস স্টোরে, যেটা চর ashutoshpur একদম হাটের পিছনে অবস্থিত। এটা প্রায় 8 থেকে 10 বছর সুনামের সাথে ব্যবসা করে আসছেন। এখানে পাবেন চাউল, ডাউল, তেল, সেমাই, চিনি, দারচিনি, এলাচ, জিরা ইত্যাদি সব নিত্য প্রয়োজনীয় জিনিস। এখান থেকে পণ্য ক্রয় করলে প্রত্যেকটি পণ্যের সঠিক হিসাব ধরে থাকে। আমি নিজে সাজেস্ট করি এখান থেকে সকল পণ্য ক্রয় করার জন্য। সকল ক্রেতা ভাই বোনদের জানাচ্ছি এখান থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। যে সকল শিক্ষার্থী ইন্টার ও অনার্সে ভর্তি হবেন তারা এখান থেকে অনলাইনে ভর্তির আবেদন করতে পারেন। এখানে রঙিন ছবি ও ফটোকপি করা হয়। এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছেন তিতাস ইসলাম। সুদক্ষভাবে সকল নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রেতাদের বুঝিয়ে দিতে সক্ষম হন। আর তাই বলি সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের এই তিতাস বড় ভাইয়ের দোকান থেকে ক্রয় করার জন্য।
আজকে আমরা চলে এসেছি আমাদের তিতাস ভাইয়ের দোকানে, মুদিখানার দোকানে। আর এখানে এসে কিছু বাজার করলাম, আপনারা সবই তো দেখতে পাচ্ছেন। আর সকল ধরনের পণ্য সবকিছু পাবেন। আর অবশ্যই এটা আসতে হবে হচ্ছে আপনার হাটের একদম পিছনে, আর যেখানে আপনার কাঁচামালের বাজার বসে সেখানে আপনাদের আসতে হবে। আর সেখানে আসলে অবশ্যই আমাদের তিতাস ভাইকে দেখতে পারবেন, একদম হাটের সামনে, সামনে থেকে আমাদের তিতাস ভাইকে দেখতে পারবেন। এখানে এসে আপনার সকল নিত্য প্রয়োজনীয় মালামাল এখান থেকে ক্রয় করতে পারবেন। আর এসে তো আমাদের বড় ভাইয়ের কাছ থেকে কিছু কিনলামই। আর এখানে দেখলাম যে তাদের দোকানে হালখাতা, আর অবশ্যই যাদের যাদের হালখাতার কার্ড যাবে অবশ্যই অবশ্যই এসে হালখাতা করে যাবেন, আর না করে গেলেও জিলাপিটা নিয়ে যাবেন।